আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব ডিবিএল ফার্মাসিউটিক্যালস লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে আপনারা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে চাকরি হবে টেরিটরি অফিসার বা সিনিয়র টেরিটরি অফিসার পদে, এবং আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে, আপনার কি করতে হবে, promote pharmaceutical product to doctor for generating prescription, অর্থাৎ আপনার যে পণ্য আছে সেই পণ্য আপনার ডাক্তারের কাছে তুলে, পণ্যের যে গুণগত মান সেগুলো আপনার ডাক্তারের কাছ থেকে তুলে নিতে হবে এবং তাদের কাছ থেকে আপনার প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে এবং আপনার কেমিস্ট কেমিস্ট শপ যেগুলো আছে সেগুলো আপনার বিজি করতে হবে এবং মাসিক যে লক্ষ্যমাত্রা সেলস টার্গেট সেগুলো আপনার অর্জন করতে হবে। এবং আপনার কি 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 আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এই পদের জন্য, এসএসসি পর্যন্ত আপনার সায়েন্স থাকতে হবে এবং যে কোনো বিষয়ে আপনার গ্রাজুয়েশন হলে হবে। বয়স বয়সের কথা কি বলা হয়েছে, বত্রিশ বছর পর্যন্ত। Territory officer and below thirty six for senior territory officer, অর্থাৎ টেরিটরি অফিসার পদে আপনার বত্রিশ বছর এবং সিনিয়র টেরিটরি অফিসার পদে বত্রিশ ছয়ত্রিশ বছর পর্যন্ত এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার আপনার মন মানসিকতা থাকতে হবে এবং আপনার বাংলা এবং ইংরেজিতে আপনার যোগাযোগের দক্ষ থাকতে হবে। এবং আপনার কি কি বেনিফিটস পাবেন এই পদে যদি আপনার চাকরি হয়, আপনার কি কি সুযোগ সুবিধা পাবেন, attractive compensation package, competitive T A D A, quarterly incentive, festival bonus, mobile bill allowance, smartphone, motorcycle, training allowance এবং গ্রুপ ইন্স্যুরেন্স, এগুলো আপনার প্রাপ্য হবেন। এবং আপনার ওয়াকিং ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। Eligible fresh and experienced candidate are encouraged to attend walk-in interview along the along with a resume within twenty June, অর্থাৎ বিশে জানুয়ারি জুনে দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে বারোটা ত্রিশ পর্যন্ত এবং একুশে জুন স্যাটারডে নয়টা থেকে সাতটা পর্যন্ত as per the given schedule. এবং এখানে আপনার যে ঠিকানাগুলো দেওয়া আছে আপনার এই ঠিকানাতে অংশগ্রহণ করবেন। এখানে কিন্তু নাম্বারও দেওয়া আছে। এখানে যে ঢাকাতে যারা আছেন ঢাকা, এখানে এই নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলোতে প্রথমে যোগাযোগ করে নিশ্চিত হয়ে তারপরে বুঝে শুনে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।